আচ্ছা, যদি এমন হতো যে আপনি 24 ঘন্টায় ফেসবুক বা মেসেঞ্জারে সময় কাটাচ্ছেন, অর্থাৎ কাউকে চ্যাট বা মেসেজ করছেন, তবুও যদি অন্য কেউ বুঝতেই পারলো না, অর্থাৎ আপনি কখন অনলাইন বা অ্যাক্টিভ থাকছেন সেটা অন্য কেউ দেখতেই পেল না, তাহলে কেমন হতো? তো এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে খুব সহজ পদ্ধতিতে আপনার ফেসবুক বা মেসেঞ্জারে অনলাইন থাকলেও আপনাকে মেসেঞ্জার বা ফেসবুকে অনলাইন বা অ্যাক্টিভ দেখাবে না। তো ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে বুঝতে অসুবিধা হবে। তো তার আগে যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো নমস্কার, আমি Shyam Nandi, আপনারা দেখছেন Shyam Nandi ইউটিউব চ্যানেল। তো চলুন শুরু করা যাক। তো আমরা এবার চলে এসেছি আমাদের মোবাইলের স্ক্রিনে। তো সবার প্রথমে আমরা মেসেঞ্জার অ্যাপটিকে ওপেন করে নেব। তার আগে একটা কথা, আপনার ফেসবুক মেসেঞ্জার এই অ্যাপগুলি যদি আপডেট করা না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে প্রথমে অ্যাপগুলিকে আপডেট করে নিন, তারপরে আবার ওপেন করবেন। তো এবার আমরা মেসেঞ্জার অ্যাপটিকে ওপেন করে নেব। তো মেসেঞ্জার অ্যাপটিকে খুলে নিলাম, এবার দেখি কি দেখাচ্ছে। এবার ওপরে দেখতে পাচ্ছেন তো, এই যে সব প্রোফাইলের নিচে গ্রিন আইকন দেখাচ্ছে, এই যে গ্রিন ডটগুলো দেখাচ্ছে, এগুলো মানে হচ্ছে তারা এখন অনলাইন বা অ্যাক্টিভ রয়েছে। এবার আমরা চাই যে আমরা আমাদের অ্যাক্টিভ স্ট্যাটাসটাকে অফ করতে, অর্থাৎ আমাদেরকে যেন কেউ অনলাইন বা অ্যাক্টিভ দেখতে না পায়। তো সবার প্রথমে এই যে ওপরে দেখতে পাচ্ছেন চ্যাট বলে লেখা আছে, চ্যাটস, এর ঠিক বাঁদিকে একটু সাইডেই 3 লাইন আছে, এই যে একটা ডট দেখাচ্ছে লাল রঙের, এই জায়গাটায় ট্যাপ করতে হবে। তো সিম্পলভাবেই এই জায়গাটায় ট্যাপ করব, ব্যাস। এবার এই যে ওপরের দিকে দেখতে পাচ্ছেন একটা সেটিংসের আইকন আছে, এই সেটিংসের আইকনের এখানে ট্যাপ করব। তো এখানে টেপার পর একটু নিচের দিকে আসবো, এই যে লেখা আছে অ্যাক্টিভ স্ট্যাটাস, এই যে গ্রিন আইকন দেখাচ্ছে, তার মিডিলে একটা হোয়াইট আইকন। তো অ্যাক্টিভ স্ট্যাটাস এখানটায় ট্যাপ করব। এবার এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ স্ট্যাটাসের জায়গায় দেখাচ্ছে show when you are active, এটা অন করা রয়েছে। তার নিচে একটা অপশান আছে show when you are active together, অর্থাৎ আপনার ফ্রেন্ডস আর আপনি একসাথে কখন অনলাইন থাকবেন সেটা। তো আমরা যেহেতু আমাদের অ্যাক্টিভ স্ট্যাটাসটাকে অফ করতে চাই, অর্থাৎ আমরা কখন অনলাইন থাকছি ফেসবুকে বা মেসেঞ্জারে সেটা যেন অন্য কেউ দেখতে না পাক, তার জন্য আমরা সিম্পলভাবেই ওপরের অপশানটাকে অফ করে দেব। ওপরের অপশানটাকে অফ করলেই দুটো অপশানই অফ হয়ে যাবে।
তো সিম্পলভাবেই ওপরের অপশানটাকে আমরা অফ করে দেব। এবার দেখতে পাচ্ছেন লেখা আছে pause active status until I change it for 1 hour, for 8 hours, তারপরে অনেকগুলো অপশান আছে। অর্থাৎ আপনাকে এখানে বলছে যে আপনি এই অ্যাক্টিভ স্ট্যাটাসটা কতক্ষণ অফ করে রাখতে চান। প্রথমে অপশানটা আনটিল I change it মানে হচ্ছে আপনি যতক্ষণ না এটাকে পাল্টাচ্ছেন বা চেঞ্জ করছেন ততক্ষণ আমাকে অফলাইন দেখাবে। তারপরে বলছে ফর 1 আওয়ার, অর্থাৎ 1 ঘন্টার জন্য আপনাকে অফলাইন দেখাবে। তারপরে 8 ঘন্টা, তারপরে নিচে আরও অপশান। তো আমি যেহেতু চাই যতক্ষণ না আমি এটাকে অন করছি ততক্ষণ এটা আমাকে অফলাইন দেখাক, তো আমি সিম্পলভাবেই ওপরের অপশানটাকে চুজ করব। তো আনটিল I change it এই অপশানটাকেই থাকবে। তো এইটা ট্যাপ করার পর এই যে নিচে আছে দেখবেন পজ বলে লেখা, এইখানটায় ট্যাপ করতে হবে। তো এখানে ট্যাপ করব, ব্যাস। এবার আমরা এখান থেকে ব্যাক করে নেব। এবার দেখি আমাদের মেসেঞ্জারে কেমন দেখাচ্ছে, আবার ব্যাক করে নেব, আবার ব্যাক, ব্যাস। এবার দেখতে পাচ্ছেন এই অনলাইন স্ট্যাটাসগুলো আর দেখাচ্ছে না। অর্থাৎ ওই অপশানটার মাধ্যমে আমাদেরকে যেমন কেউ অনলাইন বা অ্যাক্টিভ দেখতে পাবে না, ঠিক তেমনই আমরাও অন্য কারোর অ্যাক্টিভ স্ট্যাটাস দেখতে পাবো না। তো এবার আমরা এই মেসেঞ্জার থেকে বেরিয়ে আসব। এবার আমরা ফেসবুক ওপেন করব। তো ফেসবুক অ্যাপটিকে ওপেন করে নেব। ফেসবুক অ্যাপটি ওপেন হওয়ার পর একদম ওপরের দিকে ডান দিকে যে 3 লাইন দেখাচ্ছে এই জায়গাটায় ট্যাপ করব। এখানে টেপার পর একদম নিচের দিকে চলে আসব। দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, এই জায়গাটায় ট্যাপ করব। আবার সেটিংস বলে লেখা আছে, এই জায়গাটায় ট্যাপ করব। এবার একটু ওপরের দিকে তুলব, একটু ওপরের দিকে, আর একটু ওপরে। এবার এখানে আপনি দেখবেন লেখা আছে active স্ট্যাটাস, এই যে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি এর মধ্যে আছে active স্ট্যাটাস। তো এই অ্যাক্টিভ স্ট্যাটাসে এখানে ট্যাপ করব। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে show when you are active, অর্থাৎ আপনি কখন অ্যাক্টিভ রয়েছেন সেটা অন্য কেউ দেখতে পাবে। এই অপশানটা এখানে অন করা আছে। তো আমরা সিম্পলভাবে এখানে এই অপশানটাকে অফ করে দেব, টার্ন অফ করে দিলাম, ব্যাস আমাদের কাজ হয়ে গেছে। এবার আপনাকে ফেসবুক বা মেসেঞ্জারে আর কেউ অনলাইন বা অ্যাক্টিভ দেখতে পাবে না। অর্থাৎ আপনি নিশ্চিন্তেই সারাদিন মেসেজ করুন বা ফেসবুক বা মেসেঞ্জারে থাকুন, আপনাকে কেউ অনলাইন বা অ্যাক্টিভ দেখতে পাবে না।
তো এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে খুব সহজ পদ্ধতিতে আপনার ফেসবুক বা মেসেঞ্জারের অনলাইন স্ট্যাটাস অফ করবেন। অর্থাৎ আপনি যদি 24 ঘন্টাও অনলাইন বা অ্যাক্টিভ থাকেন, তবুও ফেসবুকে অন্য কেউ আপনাকে অনলাইন বা অ্যাক্টিভ দেখতে পাবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন।